Hello বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো বন্ধুরা, এখন সকাল সকাল বৃষ্টি হচ্ছে, কারণ কালকে এত গরম দিয়েছিল যে বাইরে থাকা যাচ্ছে না রোদের মধ্যে, এত গরম দিয়েছে একদম টিনের ভাবটা পুরো না হয়েছে আগুনের মতন। তো আজকে ফাইনালি সকাল সকাল জল হচ্ছে, তোমাদেরকে দেখাই চলো কত সুন্দর মৌসুমটা হয়েছে দেখো। অনেকটা করে জল এদিকে জড়ো হয়ে গিয়েছে, এদিকে দেখতে পাচ্ছ ওইদিকে উঠোন থেকে, আমাদের উঠোন থেকে জল একদম নেমে আসছে এদিকে, একদম পুরোটাই মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। এদিকে পুরোটাই জল হচ্ছে, এদিকে নদীর মতো জলটা যাচ্ছে। তাই সকাল দিকে ঠান্ডা ঠান্ডা ভাব আছে, সকাল দিকে ঠান্ডা ঠান্ডা ভাব, বুঝতে পারছো আর কি জল হচ্ছে যেহেতু আজকে মৌসুমটা খুব দারুণ থাকবে। তাই কন্টিনিউ ভিডিওটা করবো, তোমাদেরকে দেখাবো যে সারাদিন কী হচ্ছে না হচ্ছে, কতক্ষণ জল হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যেরকম ভালোবাসা দিচ্ছে সেরকমভাবে ভালোবাসা দেবে। তো চ্যানেল প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটু শেয়ার করবে। তো বন্ধুরা, আমি ছিলাম বাইরে, কারণ ভিডিও এডিটিং করছিলাম। ভিডিও এডিটিং করার পরে হঠাৎ বৃষ্টি চলে এলো, আর এইসব ছাগলগুলা সব বাইরে বাঁধা ছিল, এইসব ছাগল সব বাইরে বাঁধা ছিল। তো দেখলাম জলে ভিজালে তো হবে না, না ছাগলে জলে ভিজানা। তো ছাগল দই এসব বাঁধলাম এই ঘরটাতে, এই ঘরটা বাঁধার পর আমি নিজেও ওই ঘরে যেতে পারি নাই, এই ছাগলের ঘর থেকেই আমি ভিডিওটা শুরু করছি, ব্লগটা শুরু করছি। তো বৃষ্টি হচ্ছে খুব সুন্দর, দারুণ লাগছে বৃষ্টিতে। আর আমাদের ছাগল দেখো, এই ছাগলটা দেখো, এরকম তো বিরাটির মতন দাঁড়িয়ে হয়ে গিয়েছে, তো ছাগলটা আবার দাঁড়িয়ে হয়েছে। তো দারুণ জল হচ্ছে এখন, বৃষ্টি হচ্ছে এখন দারুণ। তো বৃষ্টিটা আরো বাড়ছে, আরো কমার জায়গাতে আরো বাড়ছে বৃষ্টিটা। আর নিজে ওই ঘরে যেতে পারিনি, যাবো এখনই, বৃষ্টিটা একটু থামলে যাবো, কারণ আমার মাথাটা ভিজাইলে হবে না এক নম্বর। আর এইখানটাতে আমার এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি এখনো চুলুটো গোঁজা আছে, এই চুলুটা ভিজে গেলে অসুবিধা হবে পরে, তো সেই জন্য আমি যাচ্ছি না। তাছাড়া যাওয়া যাবে সামনেই, বুঝতে পারছি। এই ঘরটা লাগালে আমাদের পুরো যতগুলো ঘর আছে সব লাগালে এই ঘর, একে পর একে ঘর যাওয়া যায় আরামসে, কোনো অসুবিধা নেই। তো তাও যদিও যাচ্ছি না, কারণ আমার মাথাতে এখানেও কাটা আছে, এখানে দেখতে পাবো হয়তো এই জায়গাটা, এই জায়গাটা এখানে কাটা আছে। যাবো, জল একটু থামুক তারপর যাবো, এত তাড়াহুড়ো কিছু নাই, ঘরেই আছি তাই না। এখন খেলা মাঠটা একদম পুরো জল জমে গেছে, দেখতে পাচ্ছি এদিকটা বাঁশ গাছ একদম পুরো সবুজ সবুজ লাগছে করে। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছি একদম পুরো এতক্ষণে সূর্যটা উঠেছে, এতক্ষণে রোদ রোদ ভাব লাগছে, আর দারুণ লাগছে। কারণ জলের পর, জল হওয়ার পর, যখন বৃষ্টি হওয়ার পর রোদ উঠে, সূর্য ওঠে, তখন দারুণ লাগে দেখতে চারিদিকটা। আর আমি এখন খেলা মাঠে আছি, আমাদের ঘরের পাশেই, এইটা হইলো আমাদের ঘর। দেখো দূর থেকে কত সুন্দর লাগছে, দেখো একদম পুরো লম্বা বাউন্ডারি, পুরোটাই বাউন্ডারি দেওয়া আছে। আর বল খেলা মাঠের দিকে একটি দরজা আছে, বাকি আম গাছ টাম গাছ সব কিছু আছে এদিকটা দেখতে পাচ্ছ।
তো বৃষ্টি হওয়ার পর কিন্তু যখন রোদ দেয় তখন কিন্তু দারুণ লাগে। আর এখন আমি মাঠে আছি, আর ছাগলগুলোকে নিয়ে যাই না আজকে, কারণ বৃষ্টি হয়েছে, ওই দিকে কাদা হয়ে গেছে, সেদিন চড়তে পারবে না। তো কত লাগছে সারাদিন আজকে ভিডিওটা করতে পারিনি, সকালে অল্প করি যখন বৃষ্টি হচ্ছিলো। তো বন্ধুরা খেলাম মাঠের দিকে যা আম ধরেছে, আমাদের ঘরের ভেতর দিকে অতটা আম ধরা নাই, কারণ ভেতর দিকে তো কেউ খেতে পারবে না পেরে, বাড়ির লোকগুলা, সেই জন্য ভেতর দিকে অতটা মানে আম ধরা নাই, বাইরে যা ধরেছে। চলো তোমাদেরকে দেখাই, দেখো এটা হইলো আমাদের আম গাছ। আর দেখো বাইরের দিকে কত ধরেছে, দেখো মানে আম ধরেছে, এত আম ধরেছে বাইরের দিকে, দেখো সব বাইরের দিকে ধরেছে, কিন্তু ভিতর দিকে এত আম ধরা নাই, কারণ বাইরে এদিকে সব লাঠি নিয়ে ডেলা নিয়ে সব পারতে পারবে বাচ্চা বাচ্চা ছেলেগুলা, ছোটো ছোটো ছেলেগুলা। গাছ কোনোদিন হিংসুটে হয় না, সেরকম ব্যাপার আছে। দেখো গাছ কোনোদিন হিংসুটে হয় না, সেই জন্যেই বাইরের দিকে বেশি আম ধরে যায় আর ভিতর দিকে কম আম ধরে যায়, যাতে সবাই খেতে পায়। আমরা মানা করি না কোনোদিন, যদি কেউ পারে। আর ডেলা ডেলি করলে পরে মানা করি, কারণ ওই দিকে ভেতর দিকে চলে যায় একটু ডেলাইলে পরে, সেই জন্য মানা করি। তাছাড়া আদার্স কাউকে মানা করি না। দেখো বাইরের দিকে কত আম ধরেছে, দেখো বাইরের দিকে প্রচুর আম ধরে, কিন্তু ঘরের ভেতর দিকে অতটা আম ধরে না। আমাদের ঘরে পুরো ফজ দেখতে পাচ্ছ এখানে আছে। হ্যাঁ এখানে এইটা হইলো সব থেকে একদম ওস্তাদ প্লেয়ার আছে এইটা, দেখতে পেয়েছ? একদম চুপচাপ, মারো ধরো যা করবে করো, আর এরা সব চেঁচাই যেতে হবে। এইদিকে পুরো ফজ আছে। আর এদিকে বসে আছে আমাদের অনলাইন গুরু। অনলাইনে কোনো কিছু কাজ থাকলে পরে একে বলতে পারো, একদম ইউটিউব নিয়ে একদম ঘাটা আছে, পুরো নারী বুড়ি সব কিছু ঘাটা আছে, একদম মাস্টার বটে। আমি শিখেছি, আমার দাদা কাছে তেমন করছি, যেমন তেমন হোক, ভালো পাচ্ছি কি পাচ্ছি না বড় কথা লাই, চেষ্টা করছি। আমার দুপুরে ভিডিও করার কারণ হচ্ছে যে এই যে আমার ফোনটা আছে, এই ফোনটা একটু রোদ না থাকলে, একটু লাইট না থাকলে মানে ভিডিওটা আবছা আবছা আসে, সেরকম ভালো কোয়ালিটি আসে না। সেই জন্য যখন রোদ থাকে, ঠিক আছে, তখন আমি ভিডিও করি। যখন লাইট থাকে, যেখানে লাইট থাকবে সেখানে আমি ভিডিও করি। তাছাড়া কিন্তু আমি এমনি টাইমে ভিডিও করতে পারি না, কারণ ক্যামেরা কোয়ালিটি অত ভালো নয়, নর্মাল অ্যান্ড্রয়েড ফোন। সেই জন্য বেশিরভাগ ভিডিও আমি দুপুরে কিংবা লাইটে করি। তো সেই কারণ হচ্ছে সেই জন্যই আমি মানে আগের দিনে আমি ভিডিও করতে পারিনি যতক্ষণ বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর যখন এখন রোদ উঠেছে, সূর্য বেরিয়েছে, তারপর আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো নর্মাল অ্যান্ড্রয়েড ফোনে যেমন কোয়ালিটি আসে তার থেকে একটু ভালো করার চেষ্টা করি এডিটিং এডিটিং করি। আর আমার এডিটিং কেমন হয় না হয় তোমরা ভিডিও দেখে বুঝতে পারো। অবশ্যই জানাবে যে কেমন এডিটিং হয়, পারি কি পারি না, আগের থেকে আরও বেশি ভালো হচ্ছে কি হয় নাই, তোমরা অবশ্যই জানাবে। আর চ্যানেলে প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে। হ্যাঁ, পেছনে দেখতে পাচ্ছ এগুলো হইলো সব বাঁশ গাছ, আর বাঁশ গাছের পাশেই যে দুটো তাল গাছ আছে, এই তাল গাছগুলো এত খতরনাক পজিশন আছে, যদি ভেঙে পড়ে তাহলে আমাদের যে ঘর বাড়িটা আছে, যে পেছন দিকে ঘরটা আছে, সেই ঘরের উপরেই পড়বে।
আর ওইখানে শুয়ে থাকে আমার দাদা, বৌদি, শান্তনু, ভাইপো ওইখানে শুয়ে থাকে। তো ওই দুটো খুব রিস্ক আছে। এর আগে আমরা বলেছি কেটে দেওয়ার জন্যে, তো কাটে নাই। আর যেরকম ঝড় হয় তখন একদম তাল গাছগুলো এইদিকে আবার নয়ে যায়, মনে হয় এখনই ভেঙে যাবে। কেটে দেওয়ার জন্যে যদি কাটে তাহলে খুবই ভালো হয়, যদি না কাটে তাহলে খুবই অসুবিধা। আর ওইটা দেখতে পাচ্ছ, ওইটা হইলো যে গেটটা দেখতে পাচ্ছ বড়, ওই গেটটা এখানকার সবথেকে বড় ভালো মন্দির, রাধা গোপীনাথ মন্দির ওইটা। ওইটা রাধা গোপীনাথ মন্দিরের মেন গেট ওইটা। ওই যে একটা রথ করা আছে, ওই রথটা হইলো রাধা গোপীনাথ মন্দিরের মেন গেট। আর ভিতরে মন্দিরটা খুব সুন্দর আছে, সেটাও তোমাদেরকে একদিন দেখাবো ভিডিও করে। দেখো এখান থেকে দেখো ওই যে রাধা গোপীনাথ মন্দির আছে, ওই মন্দিরটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই বাড়িটা হইলো এখানে একজন বিখ্যাত মুড়ি মিলের একজনকার বাড়ি, তার মিল আছে। আমাদের বাড়িটা বাউন্ডারি সমেত নিতে গেলে আমাদেরকে এই খেলা মাঠে শেষ পজিশনে আসতে হয়। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়িটা এখন কত সুন্দর লাগছে, একদম পুরোটাই বাউন্ডারি আছে এখানে, কতটা পুরোটাই পেছন দিকটাই। আর আমাদের বাড়িটা দেখো, এখানে যদি একটি দোতলা ঘর হয়ে যায় খুব সুন্দর, যেমন শহরে ঘরগুলো হয় তো কত সুন্দর লাগবে দেখতে, একদম চারিদিকে ফাঁকা ফাঁকা, আর এদিকে খেলার মাঠ, খুব সুন্দর লাগবে দেখতে। তো চেষ্টা আছে করবো পরে। আর পুরো দিকে চাই মানে পুরো চারিদিকেই জঙ্গল আর জঙ্গল, মেন রোড আমাদের ঘর থেকে বেরিয়ে, তো দারুণ একটা জায়গা। আর এটা আমার বাবা কিনেছে এই জায়গাটা, এই জায়গাটা কিনে তারপরে এখানে ঘর বানানো হয়েছে। তো খুব কষ্ট করেছে বাবা জীবনে, সেই জন্যেই আজকে আমরা হয়তো ভালো আছি, সুখে আছি, সবার থেকে আলাদা আছি, না ঝগড়া না ঝামেলা না গালাগালি না অন্য কিছু। তো একটি মনের মধ্যে একটি আলাদা রকম ফিল হয় যে না বাবা কিছু করেছে আমাদের জন্য, নিজে গাড়ি চালায় সারা জীবন খাটাখাটনি করার পর তারপর আমাদের জন্য এসবগুলো করেছে। দেখতে পাচ্ছ দারুণ একটি মানে মনের মধ্যে একটি আলাদা রকম একটি ফিল হয়। হ্যাঁ, এখন দেখো আমাদের বাড়ির উপরেই ঠিক একদম সূর্যটা আছে। দেখো আমাদের এটা পুরোটাই বাড়ি, আর বাড়ির উপরেই দেখো একদম সূর্যটা, দারুণ লাগে দেখতে, লাগে না? তবে ভাই আমি একটি কথা বলবো যে আমার বাবা ঘর সংসার চালানোর পরেও জায়গা কিনে ঘর করেছে, ঠিক আছে। তো বাবা যতদূর পেরেছে বাবা করেছে, এবার আমাদের দায়িত্ব সেই জায়গাটাকে চেঞ্জ করে দেওয়া, সেরকম ঘর বাড়ি করা। তোমরা যদি সাপোর্ট করো আমাকে, তোমরা যদি আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো সবার সাথে, তাহলে হয়তো এটা সম্ভব হইতে পারে যে আমি এই জায়গাটাকে চেঞ্জ করতে পারবো। তাছাড়া অনেক টাইম লাগবে, তো করবো একদিন, তো গ্যারেন্টি, অনেক টাইম লাগবে তো করবো, ঠিক। তো বন্ধুরা চ্যানেলে প্রথমে এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অবশ্যই একটি শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।